এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা পাখি রয়েছে, ঘুঘু পাখি। এই পাখিটা আমি কয়েকদিন যাবৎ বড় করছি, বাসা থেকে পেড়ে নিয়ে আসি। এই পাখিটার প্রতি আমার অনেক মায়া ভালোবাসা জমে রয়েছে। পাখিটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, বড় হলে অনেক সুন্দর হবে। তো যদি আপনারা প্রতিনিয়ত এরকম পাখির আপডেট, এরকম ভিডিও চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর পাখিটা দেখতে কেমন সেটা কমেন্টে জানিয়েন। পাখিটা মাশাআল্লাহ ভালো আছে, দেখেন কিরকম উড়াউড়ি করতেছে। পাখিটাকে কি কি খাওয়ালে ভালো হবে। পাখিটা মাশাআল্লাহ ভালো আছে। পাখিটার বয়স মোটামুটি প্রায় এক মাস হতে পারে। আমি বাসা থেকে প্রায় এক মাসের মতোই বাসা থেকে নিয়ে আসছি বাচ্চা পাখি ঘুঘু। এক মাসের বেশি হতে পারে, মেবি, আমার খেয়াল নাই। তবে দেখতেই পাচ্ছেন পাখিটা সাইজটা অনেকটাই বড় হয়েছে, কিছুদিনের মধ্যে আরও বড় হবে। মাশাআল্লাহ ভালোই দেখাচ্ছে পাখিটা। পাখিটা বড় হলে মাশাআল্লাহ অনেক ভালো দেখা যাবে। তবে আজকে আমার এক বড় ভাই ফান করে বলতেছে যে হ্যাঁ, তুমি তো অনেকদিন ধরেই বলতেছো চলো এটা ফ্রাই করে খেয়ে ফেলি। তো আমি বললাম না ভাই, এটা আমি অনেক কষ্ট করে বড় করেছি ছোটোবেলা থেকে খাওয়িয়ে, এখন আসলে আর সেরকমভাবে ফ্রাই করে খাওয়া যাবে না। তো তাকে বললাম ভাই আপনাকে মুরগি ফ্রাই করে খাওয়াবো নি এক সময়, এটা ফ্রাই করে না খাই।